আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল জামা, ছয় ছাটের জামা খুব সহজে কাটিং শেখা যায় এবং কাপড়ের বিবরণটি কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এই হিসাবটি কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আরেকটি বিষয় যে আমরা এরকম ছয় ছাট গোল জামা যখন কাটিং করে তৈরি করে দেই তখন আমাদের যে ক্লেমটা আসে যে আমাদের জামার কিন্তু কোনা ঝুলে যায়। তো কোনা কি কারণে ঝুলে যায় আপনি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু এই সমস্যাটি আর ইনশাল্লাহ থাকবে না, যে কোনা ঝোলার যে সমস্যাটি। সর্বপ্রথম এখানে যে কাপড়টি নেওয়া হয়েছে এই কাপড়টি হচ্ছে আপনার 2.5 হাত থেকে 2 হাত বহরের কাপড় হলে হয়ে যাবে। তো আমরা যে কাপড়টি নিচ্ছি এটা কিন্তু 2 হাত পানার কাপড়। তো এখানে যেহেতু হাতা হবে ফুল হাতা এবং লম্বা হবে আপনার 43 ইঞ্চি। তো 43 ইঞ্চি লম্বার ক্ষেত্রে এবং ফুল হাতার ক্ষেত্রে এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র আপনার 3.25 গজ, 3 গজ 4 গিরা কাপড় এখানে নেওয়া হয়েছে। তো এরকম 3 গজ 4 গিরা কাপড় দিয়ে আপনি সহজ নিয়মে আপনাদের কলি সহ একেবারে একভাবে যাতে কলি আপনি সহজ নিয়মে কাটিং শিখতে পারেন কলি দিয়ে, যে কলির অপশন গুলি আমি সহজ নিয়মে বুঝিয়ে দিব যে কলি দিয়ে আপনারা কিভাবে এরকম 6 ছাট গোল জামা আপনারা কাটিং করতে পারেন এরকম 3.25 গজ কাপড় দিয়ে। তো দেখেন এই কাপড়টি আমরা সর্বপ্রথম এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিব। এখানে কিন্তু আপনার 2 পার্ট আছে, একইভাবে এখানে 4 পার্ট কাপড়। তো আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট একসঙ্গে মিলিয়ে কিন্তু কাটিং করব। তো এইভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিব সর্বপ্রথম। এই যে এটা সুন্দর করে এভাবে ভাঁজ করে নিবেন। নেওয়ার পরে জয়েন্টের মুখটি আমরা কাছের দিকে রাখবো এবং আলগা মুখটি আমরা আউটসাইডে রাখবো। রাখার পরে আমরা এখানে সর্বপ্রথম একটি মার্জিন টেনে নিব, সেলাইয়ের পরিমাণ মতো 1 ইঞ্চি কাপড় এখানে আয় রাখবো। রাখার পরে আমরা এই কাপড়টি কেটে এখানে সমান করে নেব। এই কাপড়টি এভাবে সমান করে নিলাম। নেওয়ার পরে আমাদের লম্বা 43 হবে যেহেতু আমরা লম্বার মাপটি এই কাপড়টি একটু নিচে টেনে নামিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে লম্বার মাপটি নিব। দেখেন এই যে এখান থেকে 43 ইঞ্চি আমরা নিয়ে নিব। এই যে 43 ইঞ্চি নেওয়ার পরে সেলাই মার্জিন পরিমাণ এখানে হাফ ইঞ্চি কাপড় আমরা আয় রাখবো। রাখার পরে এভাবে মার্জিন গুলো দেখেন, এভাবে মার্জিন টেনে নিব শোল্ডারে সর্বপ্রথম সেলাইয়ের জন্য একইভাবে আরেকটি মার্জিন টানবো। তো এখন যে বিষয়টি যে আমাদের কলির জন্য কতটুকু মার্জিন রাখবো, এখানে ডাইরেক্ট যেহেতু কলি দিয়ে আমরা কাটিং করব, তো কলির জন্য কতটুকু পরিমাণ মার্জিন রাখবো এই হিসাবটি কিন্তু জানাটা খুব জরুরি একটি বিষয়। তো আমরা এখন 42 সাইজের একটি গোল জামার জন্য আমাদের শোল্ডারের মাপ থাকবে হচ্ছে আপনার 13 ইঞ্চি। আমাদের যেহেতু গলা হবে সামনে পিছনে সমান গলা, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি শোল্ডারের মাপটি একটু কম নেবেন।
সাধারণত আমরা যখন উঠানো গলা বা ব্যান্ড গলা দিয়ে একটি এরকম গোল জামা কাটিং করব, সেক্ষেত্রে যে শোল্ডারের মাপ নেবেন তার চেয়ে সামনে পিছিয়ে যখন গলা সমান হবে আপনি অবশ্যই 1 ইঞ্চি কম নেবেন। তাহলে আমরা এরকম 42 সাইজের একটি গোল জামার ক্ষেত্রে সামনে পিছিয়ে সমান গলা হলে আমরা শোল্ডার নিয়ে নিব 13 ইঞ্চি। তো আমরা এখানে 6.5 নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে এই মার্জিনটা এইভাবে টেনে নিব। টানার পরে দেখেন এইখানে যেহেতু কলি দিয়ে আমরা ডাইরেক্ট এভাবে কাটিং করবো, তো কলির কাপড়টা কিন্তু এখানে আপনার মার্জিন আরো 1 ইঞ্চি বেশি নেওয়া লাগবে। যে এখান থেকে আরো 1 ইঞ্চি বেশি নেবেন। আপনি যেহেতু কলি ডাইরেক্ট দিয়ে কাটবেন সেক্ষেত্রে 1 ইঞ্চি বেশি নেওয়া লাগবে। নেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে 42 সাইজের একটি গোল জামার ক্ষেত্রে শোল্ডার নামাবো হচ্ছে এই যে আপনার এখানে আড়মোল নামবে হচ্ছে 6.5 ইঞ্চি এবং কোমর নামবে হচ্ছে আপনার 14.5 ইঞ্চি, হিপ নামবে 21 ইঞ্চি। নামার পরে আমরা এভাবে মার্জিন গুলো টেনে নিব, সেম এভাবে মার্জিন গুলো টেনে নিব। টানার পরে 42 যে মাপ আছে 42 মাপের আমরা 4 ভাগে ভাগ করব, একটি ভাগ এখানে নিয়ে নেব, ঠিক আছে। এই যে এভাবে আপনার 10.5 ইঞ্চি, আপনার 4 ভাগে ভাগ করলে 10.5 ইঞ্চি। এবং কলির যে আমরা এখান থেকে ডাইরেক্ট কলি দিয়ে কাটবো তার জন্য 1 ইঞ্চি কাপড় এখানে বেশি রাখবেন এবং সেলাই মার্জিনের জন্য আরো 1.5 ইঞ্চি কাপড় সাইডে বেশি রাখবেন। রাখার পরে আমরা 42 সাইজের একটু গোল জামার ক্ষেত্রে আমরা কোমর দিব 38 ইঞ্চি, তো আমরা এখানে 9.5 ইঞ্চি নিয়ে নিব। কলির মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় বেশি নিব, সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি এবং হিপ নিব হচ্ছে আমরা 44 ইঞ্চি। এই যে 44 ইঞ্চি আমরা 11 নিব, সেলাই এখানে কলির মার্জিনের জন্য 1 ইঞ্চি এবং সাইডে সেলাই মার্জিনের জন্য আরো 1 ইঞ্চি কাপড় নিব। নেওয়ার পরে এভাবে মার্জিনটি টেনে নিব। এই যে মলার জন্য মার্জিনটি এভাবে টেনে নিলাম। নেওয়ার পরে আমরা গলা ছড়ানোটি কতটুকু রাখবো, এই যে গলা ছড়া এখানে কিন্তু আমরা শোল্ডারে যে 1 ইঞ্চি বেশি কাপড় নেওয়া হয়েছে সেক্ষেত্রে এই মার্জিনটি আমরা একইভাবে এভাবে টেনে নিব। এই যে এভাবে টেনে নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু আপনার গলা ছড়ানোটি কতটুকু রাখবো, গলা ছড়ানো দেবো মাত্র 6 ইঞ্চি পরিমাণে। দেখেন এখান থেকে 6 ইঞ্চি, তাহলে এখানে আমরা 2.75 নিয়ে নিব। গলার টিপ থাকবে 6.5, এখানে 6.25 নিয়ে নিলাম। নেওয়ার পরে এভাবে মার্জিনটি টেনে নেব, একইভাবে মার্জিনটি টেনে নেব। টানার পরে গোল গলার ক্ষেত্রে এভাবে গোল গলার প্যাটার্নটি আমরা এভাবে চক দিয়ে মার্ক করে নিব। নেওয়ার পরে দেখেন শেপের যে বিষয়টি, শেপগুলো আপনি এভাবে দিয়ে নেবেন। এই যে আমরা সর্বপ্রথম এইভাবে শেপটি দিব একইভাবে এভাবে, এবং মার্জিনটির জন্য শেপটি আমরা পাশাপাশি এভাবে দিয়ে নিব। আমরা কলির জন্য কিন্তু অবশ্যই 1 ইঞ্চি করে কাপড় এখানে বেশি রাখা লাগবে, যেহেতু ডাইরেক্ট কলি দিয়ে আমরা কাটিং করব। এরপরে আসেন নিচের ঘেরের যে বিষয়টি, নিচের ঘেরটি কিন্তু আমরা এখানে কর্নারে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব। তো আমরা সর্বনিম্ন যে ঘের রাখবো সেটা হচ্ছে আমরা 20, ডাবলে কিন্তু 40 ইঞ্চি, যে 20 ইঞ্চি পরিমাণ আমরা ঘের রাখবো। রাখার পরে একই সেম ভাবে এই মার্জিনটি আমরা এভাবে টেনে নিব, পাশাপাশি এই যে এভাবে।
এখন আমরা কলির জন্য, এই যে কলি কাটার জন্য যে মার্জিনটি এখন আমরা এখানে দিয়ে নিব। তো দেখেন এই যে শোল্ডারের যে মাপ আছে এখানে 4 ইঞ্চি যে গ্যাপ আছে, এটা মিডলে আপনি 2 ইঞ্চির এখানে একটি মার্জিন দেবেন। অবশ্য কোমরে এখানে আপনি এখান থেকে 4 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন দেবেন, হিপের এখানে আপনার 5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন দেবেন। দেওয়ার পরে এই যে এভাবে আপনি মার্জিন গুলো টেনে নেবেন, এভাবে টেনে নেবেন। এটা কলের জন্য আমরা মার্জিন গুলো এভাবে টেনে নিচ্ছি। গুলি কিন্তু বুঝিয়ে দিলাম যে কতটুকু পরিমাণ আপনি এখানে একটু শেপ দিবেন, কোমরের কাছে কলি যখন কাটিং করবেন এখানে একটু শেপ দিবেন। দেওয়ার পরে নিচে আপনি দিবেন এখান থেকে 7 ইঞ্চি দূরত্ব, দেখেন এখান থেকে 7 ইঞ্চি মানে ডাবলে 14 ইঞ্চি, এবার 7 ইঞ্চি দিবেন। দেওয়ার পরে এই যে এভাবে মার্জিনটি আপনি টেনে নেবেন। তাহলে কিন্তু বুঝলেন খুব সহজে যে আমরা কলির মার্জিনটি কিভাবে আমরা এখানে ডাইরেক্ট ভাবে নিয়ে নিলাম। এখন আমরা কাটিংটি করে বুঝিয়ে দেব। সর্বপ্রথম আমরা গলাটি এভাবে কাটিং করে নিব। এখান থেকে হালকা এভাবে কার্ভ দিব আমরা, এই যে দেওয়ার পরে আমরা দেখেন এভাবে কাটিং করে নিলাম। তারপরে এভাবে মার্জিন রেখে, কাপড়ে মার্জিন রেখে এই নিয়মে আমরা কেটে নিব। নেওয়ার পরে এখানে আমরা পয়েন্টগুলি কেটে নিব এভাবে। হিপের এখানে পয়েন্ট কাটবো না, যেহেতু সাইড বন্ধ থাকবে। এবং আড়মোলটি থাকবে এরকম 42 সাইজের একটি গোল জামার ক্ষেত্রে আড়মোল থাকবে হচ্ছে আপনার 17 ইঞ্চি। এই কাপড়টি আমরা এই যে কোনায় কর্নারের ভেতরে এভাবে আমরা জয়েন দিয়ে নিব। দেখেন এভাবে জয়েন দিয়ে ঘেরটি আমরা বাড়িয়ে নিব, এই যে এভাবে জয়েন দিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি আমরা একই সেম ভাবে টেনে নিব। এভাবে মার্জিনটি টেনে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি আমরা পিন আপ করে আটকেই নিব এভাবে। এখন যে বিষয়টি, যে কোনা ঝোলার যে বিষয়টি দেখেন, আপনি যখন একটি জামা আপনি গোল জামা কাটিং করবেন, এখান থেকে আপনি ফিতাটি এভাবে কাত থেকে ধরে নেবেন। ধরার পরে আপনি এভাবে রাউন্ড এভাবে মিলিয়ে নেবেন, এভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে এইখানে যে মাপটি থাকবে এই মাপটি কর্নারও রাখবেন আপনি সেম একইভাবে, এই যে এইভাবে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার কোনা আর আপনার হচ্ছে নিচে ঝুলে যাবে না, নেমে যাবে না। এরপরে আপনি এভাবে মিলিয়ে এভাবে কেটে নেবেন।
এই যে দেখেন, আপনার লম্বা মাপ থেকে আবার একটু ধরে দেখাই আপনাদেরকে, এইভাবে লম্বা যতটুকু মাপ থাকবে, এখানে যে মাপটি থাকবে এই মাপে আপনি এবার সুন্দর করে মিল করে নেবেন। এখন আমরা এখান থেকে কাটিং করব, কলির পার্টটি কেটে আমরা এভাবে আলাদা করে নেব। এই যে এখানে হালকা শেপ হবে কলির এখানে, হয়ে এভাবে কাটিং হয়ে যাবে। আমরা যে সাইডে যে 1 ইঞ্চি করে কাপড় বেশি রাখছিলাম কলির জন্য, আমরা সেলাই দেওয়ার পরে কিন্তু ওই 1 ইঞ্চিটা আপনার এখানে ফ্লাপ হয়ে যাবে, আপনার তখন মাপ মতো কিন্তু মাপ অনুযায়ী কিন্তু মিল হয়ে যাবে। এই যে সেলাই করার পরে কিন্তু মিল হয়ে যাবে। তো আমরা কিন্তু গোল জামা, একটি গোল জামা খুব সহজ নিয়মে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কলি দিয়ে আপনার এই ঘের কিভাবে বাড়িয়ে নেবেন, বেশি অনেক বাড়িয়ে নেবেন, এবং কলি দিয়ে খুব সহজে কিভাবে কাটিং করবেন এবং আপনার অন্যান্য মাপের বিবরণগুলো কিন্তু খুব সহজে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো এইভাবে যদি একটি গোল জামা আপনি এই নিয়মে কাটিং করেন তাহলে দেখবেন যে কোনাটাও ঝুলবে না এবং অন্যান্য মাপগুলো দিয়ে আপনার সুন্দরভাবে একটি গোল জামা আপনি ফিটিং করে তৈরি করতে পারবেন। তো আমরা এখন হাতাটি কাটিং করবো। আমাদের হাতা হবে ফুল স্লিভ। এখানে যে কাপড়টি আছে দেখেন, কাপড়টি আমরা এভাবে সমান করে নিব। নেওয়ার পরে এইখানে যে কাপড়টি, এই কাপড়টি এভাবে সর্বপ্রথম বিছিয়ে নিলাম। নেওয়ার পরে এভাবে দুই ভাঁজে ভাঁজ করব। একইভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা এইখানে হাতার উপরের অংশ এভাবে মার্জিন করব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আরেকটি মার্জিন টেনে নিব এবং হাতা লম্বা থাকবে হচ্ছে 20 ইঞ্চি, আমরা এখানে 20 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে একটি মার্জিন সেলাইয়ের জন্য আপনার 1 ইঞ্চি মার্জিন করব। হাতার ঘের থাকবে 11 ইঞ্চি এবং পাশাপাশি সেলাইয়ের জন্য মার্জিন রাখবো। আড়মোলের আপ ডাউন হবে 3.5 ইঞ্চি এবং আপনার মহড়ার মাপ এখানে বগলের মাপ থাকবে 17 ইঞ্চি, আমরা এখানে 8.5 নিয়ে নেবো, পাশাপাশি সেলাইয়ের কাপড় রাখবো। রাখার পরে আমরা এভাবে দেখেন স্কেল দিয়ে এভাবে মার্জিন টেনে নেব। নেওয়ার পরে আড়মোলের রাউন্ডটি আমরা এভাবে দেখেন চক দিয়ে মার্ক করে নিব, তাহলে আমাদের কাটিং করতে সুবিধা হবে। এই যে এভাবে আমরা আড়মোলটি কেটে নেব। তা আমাদের যেহেতু সামনে পিছনে গোল গলা, সেই ক্ষেত্রে আমাদের তালপা কাটার দরকার নাই যে আমরা সামনে একটু ডাউন দিয়ে কাটিং করে, এটা কোনো প্রয়োজন নাই। তা আমি কিন্তু আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিলাম একটি গোল জামা খুব সহজে সহজ নিয়মে কিভাবে কাটিং শিখতে পারেন। এভাবে একটু গোল জামা খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারবো এবং অনেক ঘের দিয়ে এরকম আপনার 3 বা 4 ঘেরা কাপড় দিয়ে 43 ইঞ্চি লম্বা দিয়ে একটি জামা কাটিং করে বুঝিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন, অবশ্যই আপনারা যারা নতুন আমার চ্যানেলটি আপনারা বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।